বিদ্যা সিনহা মিম আর পরীমনির বিবাদের কথা কে না জানে। স্বামী শরীফুল রাজকে কেন্দ্র করে মিমের সঙ্গে সম্পর্কে চিড় ধরেছিল পরীমনির। সামাজিক যোগাযোগ মাধ্যমে মিমকে বহু কটু কথা শুনিয়েছেন, কিন্তু সেসব এখন অতীত। সম্প্রতি এক অনুষ্ঠানে বুকে টেনে নিয়েছেন মিমকে, আগের সব মনোমালিন্যের জন্য বলেছেন সরি। শুক্রবার 7ই জুন ঢাকা ফ্যাশন ডের মঞ্চে মিম পরীমনির বিভেদ ঘুচেছে। পরীমনির সঙ্গে নতুন করে সখ্যতার বিষয়টি জানিয়ে মিম গণমাধ্যমকে বলেন, 2 বছর আগে পরীমনি আমার জন্মদিনের রাতে ফেসবুকে একটা মিথ্যা স্ট্যাটাস দিয়ে আমাকে সবার সামনে অপমান করেছিল, হেয় করেছিল। আমি খুব কষ্ট পেয়েছিলাম। এরপর থেকে আমি এড়িয়ে চলি তাকে। এদিন হঠাৎ পরীমনি এসে আমাকে জড়িয়ে ধরে বলতে থাকে, এই তুমি আমার উপর রাগ করে আছো, আমি সরি, ওসব কথা আর মনে রেখো না, ওসব ভুলে যাও, এ ধরনের নানা কথা বলতে থাকেন। এরপর আরও অন্তত দুইবার তাকে সরি বলে জড়িয়ে ধরেন পরীমনি। পরীমনি জড়িয়ে ধরে কি বলেছেন সেটি জানাতে গিয়ে মিম বলেন, প্রতিবার ওই একই কথা, আমার বাচ্চাকে ভালোবাসো না, আমার উপর রাগ রাখো না, যা হওয়ার হয়েছে ভুলে যাও, সব কিছুর জন্য আমি সরি। পরীমনিকে ক্ষমা করে দিয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে মিম বলেন, যেভাবে আমাকে বারবার জড়িয়ে ধরে নিজের ভুল স্বীকার করলো, অনুতপ্ত হলো, মানুষ মাত্রই তো ভুল হয়, আমার আর কি করার আছে, ক্ষমা করে দিয়েছি। উল্লেখ্য, শুক্রবার রাজধানীর হোটেল লা মেরিডিয়েনে ঢাকা ফ্যাশন ডের মঞ্চে মিম পরীমনি সহ উপস্থিত ছিলেন শোবিজ জগতের অনেক তারকারা। অনুষ্ঠানে হাজির হয়েছিলেন শাকিব খান, পূজা চেরি, সাবিলা নূর সহ আরও অনেকেই।